হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে। তাহলে চলুন আর দেরি করব না, আমরা মূল রান্নাটা দেখে নিই। আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচ গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটি গরম হয়ে আসছে। এখন মাছগুলো এক এক করে দিয়ে মাছগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নিব। মাছগুলোকে উল্টে দিলাম। এখন ভাজা শেষ, উঠিয়ে নিব। বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর মাছ ভেজে যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন বাটা। এখন রসুনটাও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে লাউগুলোকে কুটে নিয়েছি, একটু বড় বড় পিস করে, একটু মোটা মোটা করে। এখন আমি এগুলা মশলার মধ্যে লাউগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব, মশলার সাথে মিক্স করে দিব নেড়ে চেড়ে। মশলার সাথে ভালো করে মিক্স করে দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে ভালো করে লাউটাকে কষিয়ে নিব বা সিদ্ধ করে নিব। ঢাকা দিয়ে রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। অফ ক্যামেরাতে আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন লাউটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিব। এরপর যা দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এখন সামান্য আরেকটু পানি দিয়ে আমরা ইলিশ মাছ আর লাউটাকে ভালো করে রান্না করে নিব। ঢাকনাটা একটু উঠিয়ে নিলাম। দেখুন বলক চলে এসেছে। আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিব। এ পর্যায়ে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা।
দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না প্রায় শেষের দিকে, আমি এখন চুলাটা অফ করে দিব। দেখুন তরকারিটা একটু লুকটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, যেমন সুন্দর তেমন খেতে মজা। তো ভিউয়ার্স, আমার রান্না ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। লাউ দিয়ে ইলিশ মাছ খেতে খুবই মজা, আর ইলিশ মাছ দিয়ে যেটাই রান্না করবেন সেটাই খুব মজা হয়। লাউ দিয়ে একবার, বিশেষ করে লাউ দিয়ে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে।